আসসালামু আলাইকুম। ওমানের বিপক্ষে টানটান উত্তেজনা ম্যাচে শেষ পর্যন্ত জয় পায় নামিবিয়া। আর জয়টি আসে নির্ধারিত ওভার শেষ করে সুপার ওভারে গিয়ে। সবার হৃদয়কে কাঁপিয়ে দিয়ে শেষ পর্যন্ত বিশ্বকাপে জয় দিয়ে যাত্রা শুরু করে নামিবিয়া। এদিন নামিবিয়ার জয় নায়ক ছিলেন ডেভিড ভিসা। অলরাউন্ডার নৈপুণ্য দেখিয়ে সুপার ওভারে একাই ম্যাচ বের করে নিয়ে আসেন। সুপার ওভারে তার ব্যাটেই ছয় বলে আসে একুশ রান। জবাবে তার নিয়ন্ত্রণ বোলিংয়ে এক উইকেট হারিয়ে ওমান করতে পারে মাত্র দশ রান। দুই দলের একুশ জন খেলোয়াড়, কোচ ও দর্শকদের থমকে দিয়ে উনচল্লিশ বছর বয়সী ডেভিড ভিসা ম্যাচ জিতালেন নামিবিয়াকে। ম্যাচ জেতার পর ডেভিড ভিসা এক কথার মাধ্যমে সবাইকে আবেগময় করে তোলেন। ডেভিড ভিসা বলেন, আমার বয়স হয়ে গেছে। আর এর মাধ্যমে বুঝিয়েছেন এই বিশ্বকাপ হয়তো তার ক্রিকেট জীবনে শেষ বিশ্বকাপ হতে চলেছে। নামিবিয়ার জার্সি গায়ে জড়ানোর আগে ডেভিড ভিসা খেলেছেন দক্ষিণ আফ্রিকার হয়ে। দুই হাজার তেরো সালে শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি দিয়ে দক্ষিণ আফ্রিকার হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলা শুরু হয় ভিসার। সবশেষ দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার জার্সি গায়ে ম্যাচ খেলেছেন। আর ওটাই ছিল ডেভিড ভিসার দক্ষিণ আফ্রিকার হয়ে সবশেষ আন্তর্জাতিক ম্যাচ। দুই হাজার ষোলো সালে সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলা এই পেস বোলিং অলরাউন্ডার এখন পর্যন্ত খেলেছেন ছয়টি ওয়ানডে ও বিশটি টি টোয়েন্টি। টি টোয়েন্টিতে উইকেট নিয়েছেন চব্বিশটি। সেরা বোলিং ফিগার তেইশ রানে পাঁচ উইকেট। সেই সময় ডেভিড ভিসার ফ্রাঞ্চাইজি ক্রিকেটের চাহিদা ছিল অনেক। খেলেছেন আইপিএল, বিপিএল, সিপিএল, পিএসএল ও ইংল্যান্ডের একশো বলে টুর্নামেন্ট the hundred. পরবর্তীতে দক্ষিণ আফ্রিকার দলে ঠিকমতো মূল্যায়ন না পাওয়ায় অনেকটা অভিমান নিয়ে পাড়ি জমান নামিবিয়ায়। বা সেখানে গিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করে নামিবিয়ার জাতীয় দলে নিজের জায়গা পাকাপাকি করে নেন। এরপর নামিবিয়ার জার্সিকে এবারে মাতিয়ে যাচ্ছেন বিশ্বকাপ। আর নামিবিয়ার জার্সিকে নিজের প্রথম বিশ্বকাপ খেলতে এসেই করেছেন বাজিমাত। ক্রিকেট জীবন অনেক উত্থান পত্থান ও সব বিপদ কাটিয়ে নিজেকে আবারও মেলে ধরেছেন বাইশ গজের মাটিতে ডেভিড ভিসা, যা প্রতিটি ক্রিকেটারের জন্য বড় একটি শিক্ষা হয়ে থাকবে আজীবন। তাই তো ম্যাচ শেষে অনেকটা অভিমান নিয়েই ডেভিড ভিসা বলেছেন তার বয়সটা শেষ হয়ে গিয়েছে।